আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে মানে কারে কারে হামলা করছে, কার উপরে?
আমাদের স্টুডেন্টরা হামলা করছে তারা, রিকশাওয়ালারা।
কারা?
তো কিছু বলি নাই তাদেরকে, আমরা তো সুন্দরভাবে বুঝাইতেছি, তারা আমাদের স্টুডেন্টের উপর হামলা করছে। এগুলো অ- অমানবিক বিচার।
এই শিক্ষার্থীদের উপর ব্যাটারি চালিত
ছাত্র এখানে আমাদের এখানে আসা কোনো অনুমতি হয় নাই, কিন্তু ছাত্র এখনো মনে করে ছাত্র অন্যান্য আন্দোলন করে,
আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি ব্যাটারি চালিত রিক্সা চালকদের একটি ধস্তাধস্তি। আপনারা নিশ্চয়ই দেখেছেন, অর্থাৎ এখানে শিক্ষার্থীরা এসেছিলেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের বাহিনীদের সাথে একত্রিত হয়ে এখানে সমঝোতার চেষ্টা করছিলেন। এর মধ্যেই তাদের সাথে একটি ধস্তাধস্তি আমরা ইতিমধ্যে দেখেছি। অর্থাৎ শিক্ষার্থীদের এখানে আন্দোলনকারী যারা রয়েছেন, বিক্ষোভকারী যারা রয়েছেন, তারা এখান থেকে তাড়িয়ে দিয়েছেন। আমরা সেই দৃশ্য দেখেছি। অর্থাৎ তাকে মারধর করে এখান থেকে নিয়ে যাওয়ার যে অভিযোগ, সেটিও শিক্ষার্থীরা করেছে যে তারা এখানে এসেছিলেন এবং তাদেরকে এভাবে করে মারধর করা হয়েছে এবং তারা সেই অভিযোগ তুলেছে। কিছুক্ষণ আগে সেই দৃশ্যই আপনারা দেখেছেন।
কোনো ক্যান্সেল করি নাই। আমাকে দাবি হচ্ছে যে আদালত থেকে আমাকে যে রায়টা, ওই রায়টা আপনারা সঠিকভাবে পূরণ করেন। হ্যাঁ, আমাকে এটা দাবি। ও হ্যাঁ বারে বারে বিশৃঙ্খলা সৃষ্টি করতে অনেকবার আরে বাধা দেওয়া হয়েছে নাও, অনেকবার বাধা মাথা ও ওই জায়গায় যায় আবার ওই ছাত্র করে বকাবকি শুরু করতে আসে, অনেক বকাবকি বকাবকি করে, এই জন্য অনেক হেরা রায় দৌড়ান দিচ্ছে।
তাকে মারা হলো কি জন্য একটু বলবেন?
ওই জায়গায় আরেকজন ছাত্র ছিল আমাকে
আমার পক্ষ একটা ছাত্র কথা বলতে, এই জন্য ও যায় অনেক বাধা দিচ্ছে, ওরে যে বকা দিচ্ছে বকা দিচ্ছে, এই জন্য ওরে লড়ানি দেওয়া হয়েছে। ওরে বারবার এনে নিষেধ করেছে যে ভাই আপনি এদিক থেকে যান, আপনি ছাত্র, আপনি যান গিয়া, আপনি যান গিয়া।
আমাদের ব্যাটারি নিয়ে
যে আমাকে একটাই দাবি, আমাকে আমাকে একটা দাবি হচ্ছে যে আমরা গাড়ি চালাই, আমরা আমরা দিন মজুর, আমরা দিন মজুর, আমরা গাড়ি চালিয়ে ভাত খাই।
একজন কথা বলেন, একজন।
আপনারা প্রশাসন আজ পর্যন্ত কোনো ব্যাটারি, হ্যাঁ প্রশাসন আজ পর্যন্ত কোনো ব্যাটারি, রিক্সার কোনো ব্যাটারি আজ পর্যন্ত নেয় না, কোনো গাড়ি ধরে না প্রশাসন। কিন্তু ছাত্ররা একটা ইয়া করিয়া ব্যাচ লাগে আয়া গাড়িগুলো ব্যাটারিগুলো খুলে নিয়ে যায়।
ছাত্ররা ব্যবহার করিয়া ওরা আয়া ওরে কিন্তু কেন অনেকজনে বাধা দিছে, ওরে অনেকজনে বাধা দিছে যে ভাই আপনি যেভাবে আইছেন আপনি দেখেন কি হয়, হ্যাঁ। কিন্তু ওরে বারবার তো সরানো হয়েছে যে ভাই আপনি যান গিয়া। ও বারে বারে যায়, এটা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, ও বিশৃঙ্খলা সৃষ্টি করতে এই জন্য ওরে মানে ওরে আনন্দ হয়েছে এই পর্যন্ত। ও বারে বারে এটা বিশৃঙ্খলা সৃষ্টি করে, ওরে বারবার বোঝানো হয়েছে দিকে।
দর্শক, যেমনটি শুনছিলেন, এখানে শিক্ষার্থী এসেছিলেন এবং তারা এখানে কথা বলছিলেন, পরবর্তীতে তাদেরকে ধাওয়া দেওয়া হয়েছে তেমনটি বলছেন। আপনারা কিছুক্ষণ আগেই আপনারা আমাদের ভিডিওতে সেই অটো রিক্সা চালকদের যে আন্দোলন সেটি চলমান, বিক্ষোভ মিছিল সেটি চলমান এবং সড়ক অবরোধ সেটিও চলমান রয়েছে। কোনো